সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। আর এ হাটটি বসে সপ্তাহে একদিন। আজকে আপনাদেরকে দেখাবো দর্শক একেবারে মাঝারি সাইজের শাহিওয়াল, নেপালি গির, দেশি এবং যেই মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন যে বকনা বাচ্চাগুলো আছে সেই বকনা বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এ হাটে যারা এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, গরুপতি হাসিল সাতশো টাকা। তো চলুন একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ এখানে একটি কোয়ালিটি সম্পন্ন বকনা আছে কিন্তু, এই যে দেখেন ভাই নিয়ে এসেছে। একটু দাম একটু আপনাদেরকে দেখাই। ভাই কত চাচ্ছেন এটার দাম?
ভাই চুয়াল্লিশ।
কত চাচ্ছেন? চুয়াল্লিশ। দর্শক এই যে ভাই কিন্তু অনেকটাই বেশি চাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, তিরিশ ভাঙ্গা আসবে কি?
না ভাই, তিরিশের গরু ভাই, তিরিশের ভাই
আসবে না না দর্শক। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে দর্শক। একেবারে যাতে কিন্তু মনে হচ্ছে শাহিওয়াল না? শাহিওয়াল হান্ড্রেড বিটের শাহিওয়াল একটা। এই যে দেখেন দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। বাজার কেমন মনে হচ্ছে আগের থেকে?
বাজার একটু ঢিল ভাই,
একটু ঢিল লাগতেছে দর্শক, বাজার একটু ঢিল লাগতেছে, প্রচুর ভিড়। কোনটা রেখে কোনটা দেখাবো একটু সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন দর্শক, প্রচণ্ড ভিড় হাটে কিন্তু। একটু দেখাবো আপনাদেরকে।
শালারা গাড়ি থুয়ে হাটটা এসেছে।
এই যে হাটের অবস্থা অনেকটাই খারাপ দেখেন। এই যে মাশাআল্লাহ, কাকার সাথে একটু কথা বলি। কাকা কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
দুটে।
দুইটা। বাজার কেমন মনে হচ্ছে আগের থেকে?
আগের থেকে বাজার কমই,
কম লাগতেছে। কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমারও কম।
কাস্টমার কম। এটার দাম কেমন চা হচ্ছে?
এটা ওই সাতাশ আঠাশ।
হ্যাঁ, সাতাশ আঠাশ চা হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
পঁচিশ।
পঁচিশ দাম দেয় না। আনুমানিক বয়স কত মাস এগুলা?
এই আট মাস।
আট মাসের মতো। এটা কত চা হচ্ছে?
এটা যা হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক এটা পঁয়ত্রিশ চা হচ্ছে। এই যে দেখেন এটা চা হচ্ছে পঁয়ত্রিশ। প্রচুর কোয়ালিটি সম্পন্ন। এই যে দুইটা সাদা বকনা আছে, একটু দেখাই। এই যে বকনাগুলোর নাভিটা অনেক ঝোলা। কত চাচ্ছেন এটার দাম? চল্লিশ হাজার চাওয়া হচ্ছে দর্শক, এটা চল্লিশ চাওয়া হচ্ছে। এই দেখেন এই বকনাটা মাশাআল্লাহ। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা? তেত্রিশ পঁয়ত্রিশ এরকম দাম দেয়। টার্গেট কত? কত হলে ছাড়তে চাচ্ছেন এটা? সাঁইত্রিশ। পঁয়ত্রিশ দাম দিচ্ছে, সাঁইত্রিশ হলে ছাড়তে চাচ্ছে আর কি। মাশাআল্লাহ এই ধরনের বকনা কিন্তু মাশাআল্লাহ প্রচুর আছে। আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না ওইভাবে, কারণ হাটে প্রচণ্ডই ভিড়। একটু দেখাই, লালগুলো দেখাবো।
এই যে দেখেন এখানে এক পিস আছে। কেমন চা হচ্ছে এটার দাম? আটত্রিশ চা হচ্ছে। এই যে দর্শক আটত্রিশ চা হচ্ছে। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার? বত্রিশ বলে, আটত্রিশ চা হচ্ছে। কত হলে ছাড়া যাচ্ছে এটা? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে ছাড়তে চাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে আছে দুই পিস। দেখেন ভিড় কতটা পরিমাণে, দেখেন দর্শক ভিড়, এত পরিমাণ ভিড়ও জমেছে হাটে, তা বলার অবকাশ রাখে না। একটু একটু দেখাবো ইনশাল্লাহ, থামেন একটু একটু দেখেন প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে মাশাল্লাহ। এখানে একটি এখানে একটি আছে সাইওয়াল বিটের বকনা। এই মাশাল্লাহ দর্শক
না না বেচে ফেলে দিছে গরু।
দেখেন। কাকা কত চাচ্ছেন এটার দাম? কথা হচ্ছে না, এই যে ওখানে কথা হচ্ছে। এই যে এখানে একটা সাইওয়াল বিটের মাশাল্লাহ। কাকা কত চাচ্ছেন এটার দাম?
পঞ্চাশ
পঞ্চাশ। দর্শক পঞ্চাশ চা হয়েছে, একটু দেখাই। আজকে কিন্তু হাটে প্রচন্ড গরম। এটা পঞ্চাশ চা হচ্ছে। আনুমানিক বয়স কত মাস এটার?
ছয় মাস।
ছয় মাস। কেমন কি দাম দিচ্ছে পাটিরা এটার?
চল্লিশ চল্লিশ
চল্লিশ বলে। কত কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন? পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ হলে ছাড়তে চাচ্ছে, চল্লিশ অলরেডি দাম দিচ্ছে আর কি। এই যে ছোট মাঝারি সব বকনাই আছে, দেখেন ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখাই, সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। এখানে একটি আছে লম্বা বডির বকনা। কত চাচ্ছেন এটার দাম?
চল্লিশ।
চল্লিশ চা হচ্ছে দর্শক, এটা চল্লিশ চা হচ্ছে। এই যে লম্বা বকনা, কিন্তু এই বকনাগুলোকে ঠিক মতো খাবার দিলে কিন্তু এগুলো মাশাআল্লাহ ভালো গ্রোথ সম্পর্কে ভালোই ধারণা হয়। কত আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে? কম লাগতেছে? পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে? পাঁচ থেকে সাত হাজার। কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কাস্টমার কেমন দেখেন আজকে? এখন পর্যন্ত কম। এগুলো পার পিস কেমন চা হচ্ছে দাম? বিয়াল্লিশ হাজার পার পিস। দর্শক পার পিস বিয়াল্লিশ হাজার করে চাওয়া হচ্ছে এই বকনাগুলো। এই যে এই দুইটা কিন্তু পার পিস বিয়াল্লিশ চাওয়া হচ্ছে। এই যে কাকার কাছে দুইটা আছে আর কি, দেখি একটু কথা বলি। কয়টা নিয়ে এসেছিলেন কাকা?
দুটাই।
এই দুইটাই। পার্টি কেমন দেখেন আজকে?
পার্টি খুব ভালো নয় না, ওটার দাম চাচ্ছে সাঁত্রিশ, এটা চাচ্ছে বিয়াল্লিশ,
ভালো না? না। এটা কত চা হচ্ছে? সাঁইত্রিশ। এটা কত চা হচ্ছে? বিয়াল্লিশ। পার্টি কোনটার কত দাম দিচ্ছে?
এটা বলতেছে পঁয়ত্রিশ, ওটা বলতেছে তিরিশ।
এটা পঁয়ত্রিশ, ওটা তিরিশ না? এই যে দর্শক কীরকম দাম বলতেছে একটু ধারণা আপনাদেরকে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করতেছি আর। এই যে এখানে একটা আছে দেখেন মাশাআল্লাহ।
বকনা। ভাই কত চাচ্ছেন এটার দাম?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ চা হচ্ছে। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
আটত্রিশ বলেছে।
আটত্রিশ বলে। টার্গেট কত? কত হলে বেচতে যাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বেচে দিবেন। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার যা আছে ভালো আছে, এখন গরু তো নামতেই আছে হাটে।
গরু নামতে আছে না? আমদানি প্রচুর, আমদানি প্রচুর দর্শক, আমদানি কিন্তু প্রচুর, মাশাআল্লাহ প্রচুর আমদানি।
হ্যাঁ, প্রচুর আমদানি।
এখানে দুই পিস আছে দেখেন। কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? এগুলো ব্যবসার নাকি বাড়ির? ব্যবসার। তাহলে আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্য নাটু একবারে
একেবারে খারাপ না? হ্যাঁ, চালান আসতেছে না? না পার পিস কেমন চা হচ্ছে এগুলা?
চল্লিশ বিয়াল্লিশ করে চাওয়া হচ্ছে।
চল্লিশ বিয়াল্লিশ করে চা হচ্ছে দর্শক, চল্লিশ বিয়াল্লিশ করে এগুলোর কিন্তু দাম চা হচ্ছে আর কি। মাশাল্লাহ প্রচুর আমদানি হয়েছে কিন্তু আজকে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। এই যে দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ছয়টা।
ছয়টা। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ,
খারাপ লাগতেছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
কমপক্ষে পাঁচ হাজার কম আছে।
কম পক্ষে পাঁচ হাজার বাচ্চা প্রতি না?
হ্যাঁ,
আপনার আগের তুলনায় কাস্টমার কেমন আজকে?
কাস্টমারও কম।
কাস্টমার কম লাগতেছে।
হ্যাঁ,
এটা কত চা হচ্ছে ভাই ছোটটা?
ছোটো এটা মনে করেন যে বত্রিশ,
বত্রিশ। যাতে কি এটা
যাতে দেশি একবারে
দেশি? এটা কত চা হচ্ছে?
একই দাম।
একই দাম না? এই বড়টা
বড়টা সাঁত্রিশ,
সাঁইত্রিশ, ওইটা
এটাও একই দাম, এই তিনটা একই।
এক, তিনটা একই দাম দর্শক, তিনটা একই দাম। আজকে কিন্তু প্রচন্ড হাটে ভিড়, যেটা আপনাদেরকে বারবার বলছিলাম, এত পরিমাণ হাটে ভিড় বলার অবকাশ রাখে না মানুষ। আর গরমের তাপমাত্রা প্রচন্ড পরিমাণে কিন্তু আজকে তাপ হাটে দর্শক। আপনার ভিডিওগুলো করতে এবং দেখাতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। সময় নিয়ে সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে বাজারের অবস্থাটা কি।